আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বিষয় বাছুর পালনের গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস এবং কিছু প্রাথমিক চিকিৎসা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। এক নাম্বার, বাছুরকে কি পরিমাণে খড় খাওয়াতে হবে। দুই নাম্বার, ছয় মাসের পর থেকে বাড়ন্ত বাছুরকে কি পরিমাণে দানাদার খাদ্য খাওয়াতে হবে। তিন নাম্বার, বাছুরের সাধারণত কি কি রোগ হয়। চার নাম্বার, বাছুরের পেট ফাঁপে কেন। পাঁচ নাম্বার, পেট ফাঁপলে কি কি লক্ষণ দেখা দেয়। পাঁচ নাম্বার, পেট ফাঁপার কি চিকিৎসা আছে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকুন। ইংরেজিতে একটি প্রবাদ আছে, prevention is better than healthy, অর্থাৎ রোগের চিকিৎসার চেয়ে রোগ যাতে না হয় সেই ব্যবস্থা গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। বাছুরের স্বাস্থ্য রক্ষা ও রোগমুক্ত রাখার জন্য বিশেষ কয়েকটি নিয়মের প্রতি খেয়াল রাখলে ভবিষ্যতে অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। বাছুরের শরীর নিয়মিত পরিষ্কার করা উচিত এবং সেই সাথে খাবারের পাত্র, পানির পাত্র নিয়মিত পরিষ্কার করা উচিত। উকুন, আঠালি, মশামাছি, পোকামাকড় এইসবের যেন উপদ্রব না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে এবং বাছুর যে জায়গায় থাকবে সেই জায়গাটা থাকবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এক নাম্বার, বাছুরকে কি পরিমাণে খড় খাওয়াতে হবে। দৈহিক ওজনের ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট হিসেবে তিন মাস পর থেকে খড় খাওয়াতে হবে। দুই নাম্বার, ছয় মাস পর থেকে বাড়ন্ত বাছুরকে কি পরিমাণ দানাদার খাদ্য খাওয়াতে হবে। বাছুরের দৈহিক ওজনের ওয়ান পার্সেন্ট হিসেবে দানাদার খাদ্য ও সামান্য পরিমাণে কচি কাঁচা ঘাস দিতে হবে। তিন নাম্বার, বাছুরের সাধারণত কি কি রোগ হয়, যেমন পেট ফাঁপা, ডিপথেরিয়া, এফএমডি, বদহজম, নিউমোনিয়া, পাতলা পায়খানা, কোষ্ঠকাঠিন্য, সর্দি কাশি, উকুন, আঠালি, কৃমি ও গলাফুলা ইত্যাদি। চার নাম্বার, বাছুরের পেট ফাঁপে কেন? খাদ্যনালীতে কিছু আটকে গেলে বা কাদা, ধুলা, বালি খাদ্যের সাথে খেলে পেট ফাঁপা হয় বা বদহজম দেখা দিতে পারে। আমি এর একটা কারণ বলি, বাছুর যখন মাঠে ছাড়ানো অবস্থায় থাকে, বাছুর মাটির প্রতি আকৃষ্ট হয়ে মাটি খায়। আপনাদের এদিকে একটু দৃষ্টি দিতে হবে, বাছুর যাতে মাটি না খেতে পারে। পাঁচ নাম্বার, পেট ফাঁপলে কি কি লক্ষণ দেখা দেয়?
বাছুরের পেট ফাঁপলে জাবর কাটা বন্ধ হয়, তাপমাত্রা বেড়ে একশো দুই থেকে একশো চার ডিগ্রি পর্যন্ত হতে পারে। তাই বলি বাছুরের যত্ন নিতে হবে। ছয় নাম্বার, পেট ফাঁপার কি কি চিকিৎসা আছে? বাছুরকে খাদ্য বন্ধ রাখতে হবে। শ্বাসকষ্ট না হওয়ার জন্য বাছুরকে ঢালু জায়গায় রাখতে হবে। প্রাথমিক চিকিৎসা হিসাবে পার্গেটিভ বা কার্মিনেটিভ মিশ্রণ খাওয়াতে হবে। প্রয়োজনে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা যে চিকিৎসক আছে তার পরামর্শক্রমে চিকিৎসা নিতে হবে। কৃষি প্রধান বাংলাদেশের কৃষিজ উৎপাদনের গুরুত্বপূর্ণ অংশ হল পশু সম্পদ। দেশের গবাদি পশু অনুন্নত জাত হওয়ার কারণে চাহিদার সাথে তাল মিলিয়ে উৎপাদনের যোগান হচ্ছে না। তাই সুপরিকল্পিতভাবে জাত উন্নয়ন ঘটিয়ে পশু সম্পদের অবদানকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এজন্যেই দুগ্ধ খামারের উন্নতিকল্পে একটি সুষ্ঠু প্রজনন নীতি অনুসরণের মাধ্যমে দেশি জাতের গাভী থেকে সংকর জাতের বাছুর উৎপাদন সর্বোত্তম। আজকের এই ভিডিওতে বাছুর পালনের কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং প্রাথমিক চিকিৎসা নিয়ে আলোচনা করলাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ দেবেন। পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেবেন ইনশাআল্লাহ।